কাঁধে চোট থাকায় লম্বা সময় লাল বলের ক্রিকেট থেকে বিরত ছিলেন পেসার তাসকিন আহমেদ। দীর্ঘ বিরতির পর আবারও ফিরতে যাচ্ছেন অভিজাত ফরম্যাটে। ছবি বলে দিচ্ছে টেস্ট খেলার সুযোগ পেয়ে কতটা রোমাঞ্চিত এই স্পিড স্টার। সিরিজ দুই ম্যাচের হলেও খেলবেন একটি ম্যাচ। যদিও এ দলের হয়ে চার দিনের ম্যাচে মাঠে দেখা যাবে তাসকিনকে। নিজের প্রত্যাবর্তনটা রাঙাতে মুখিয়ে আছেন এই পেসার।
অনেকদিন পরে আল্লাহর রহমতে টেস্ট ক্রিকেটে ফিরতে পেরে তো সবাই দোয়া করেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, কারণ আপনারা যারা ক্রিকেট ফলো করেন কম বেশি জানেন আমার শোল্ডারের প্রবলেমের জন্য আমি টেস্ট থেকে বিরতিতে গিয়েছিলাম, যাতে আমার শোল্ডার শরীর ভালো থাকে এবং দেশকে যাতে লঙ্গার ভার্সনে ম্যাচ জিতাইতে পারি, এটাই।
এরই মধ্যে এ দলের হয়ে মুশফিক মমিনুল সহ কয়েকজন ক্রিকেটার পাকিস্তানে আগেই পৌঁছে গেছেন। বাকিদের একাংশ সোমবার গিয়েছেন দেশটিতে। সেই বহরে তাসকিন ছাড়াও ছিলেন খালেদ, নাহিদ রানা, তাইজুলদের মতো ক্রিকেটার। প্রায় পাঁচ মাস পর টেস্ট খেলতে যাচ্ছেন বাংলাদেশের ক্রিকেটাররা। গেল সিরিজে মলিন পারফরমেন্স হলেও এবার ইতিবাচক পারফরমেন্সের আশা সিনিয়র এই ক্যাম্পেইনারের।
আপনারাও দোয়া করেন যাতে আমরা এই দেশের এই এই মুহূর্তে সব কিছু চেঞ্জ হচ্ছে, যাতে আমাদের পারফরমেন্সও ভালো হয় এবং সবাইকে একটু খুশি করতে পারি।
পাকিস্তান সিরিজ খেলতে অধিকাংশ ক্রিকেটার দেশ ছাড়লেও নাজমুল শান্ত দলের সঙ্গে যোগ দেবেন মঙ্গলবার। দুদলের প্রথম টেস্ট শুরু আগামী একুশে আগস্ট। ম্যাচটি অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডিতে, আর পরের টেস্ট করাচিতে হবে ত্রিশে আগস্ট। এস কে শাওন, এখন ঢাকা।